হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের মিল্টন খন্দকার ভাইয়া। এই ভিডিওতে স্পেসিফিকভাবে HSC'24 ব্যাচের যারা আছো তোমাদের জন্য কথা বলবো কেমিস্ট্রি সাবজেক্টটা নিয়ে। কেমিস্ট্রি সাবজেক্টে আগামী 30 দিনে তুমি ঠিক কীভাবে রিভিশন দিবা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তোমরা রিসেন্টলি জানো যে আমি ব্যাটেলস অফ বায়োলজিতে জয়েন করছি এবং সেখানে একটা ফ্রি প্রজেক্ট চলতেছে, যেটাতে হচ্ছে আমরা 24 দিনে কেমিস্ট্রি প্রো করে দিচ্ছি। অর্থাৎ তোমরা আগামী 24 দিনে যাতে হচ্ছে কেমিস্ট্রিতে একটা কড়া লেভেলের প্রিপারেশন নিতে পারো 24টা ক্লাসের মাধ্যমে, সেটা কমপ্লিট করার একটা কমপ্লিট গাইডলাইন বা ক্লাসেসের মাধ্যমে তোমাদের একটা গাইডলাইন দিতেছি। সো ওখানে আমি একটা পোস্ট করছিলাম, ওই পোস্টে তোমার হচ্ছে ওই গ্রুপে প্রায় 12 থেকে 13 হাজার মেম্বার আছে এখন। সো ওখানে একটা পোস্ট করছিলাম যে তোমরা কেমিস্ট্রি নিয়ে কী কী প্রবলেম ফেস করতেছো। সো তোমরা অনেক অনেক প্রবলেমসের কথা বলছো, তার ভিতরে স্পেসিফিকভাবে যেই প্রবলেমসটা আমার মাথায় সবচেয়ে বেশি নাড়া দিচ্ছে সেটা হচ্ছে তোমরা রিভিশন নিয়ে প্যারা খাচ্ছ অনেক। সো রিভিশন কীভাবে দিতে পারবা, আমি এই ভিডিও জুড়ে টোটালি আমার কিছু tips and tricks and strategy যেগুলো আমার মনে হয় যে এগুলো এই মোমেন্টে করলে তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, ওগুলা শেয়ার করার ট্রাই করবো। পাশাপাশি তোমরা আরও অনেক প্রবলেমসের কথা বলছো, যেমন কারো কারো জৈব যৌগ নিয়ে প্রবলেম, কারো কারো কেপিকেসি নিয়ে প্রবলেম, কারো কারো দ্রাব্যতা নিয়ে প্রবলেম, কারো কারো এমসিকিউ নিয়ে প্রবলেম। সো এই সমস্ত প্রবলেমসগুলা আমার এই চ্যানেল পাশাপাশি হচ্ছে তোমার হচ্ছে ব্যাটেলস অফ বায়োলজি যে গ্রুপ, ওই জায়গাগুলোতে বা 24 ডেজ কেমিস্ট্রি প্রো যে গ্রুপটা আছে ওই সব জায়গাগুলোতে তুমি কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স পাবা। সো এই জায়গাগুলোতে তুমি ফলো করতে পারো আমাদেরকে বা আমাকে ফলো করতে পারো, ইনশাল্লাহ প্রপার একটা গাইডলাইন এবং টিপস অ্যান্ড ট্রিক্স তুমি পেয়ে যাবা। তো চলো আমরা আগে 24 দিনে 30 দিনে কীভাবে তুমি কেমিস্ট্রিটা রিভিশন দিতে পারো সেটা নিয়ে কিছু কথাবার্তা বলি। এখন একটা জিনিস ভালো করে বুঝবা, তুমি কেমিস্ট্রি একদমই পড়ো নাই এরকম কিন্তু না, তুমি কিন্তু কেমিস্ট্রি পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করে করে এই পর্যন্ত আসছো। তুমি একদম ফার্স্ট ইয়ারের প্রথম থেকে একজন টিচারের কাছে পড়াশোনা করছো, তুমি একা একা ইউটিউবে বিভিন্ন টাইপের ভিডিও দেখে পড়াশোনা করছো। এই সমস্ত পড়াশোনা করার সময় বা তোমার হচ্ছে টার্ম ফাইনাল, ইয়ার ফাইনাল বা প্রি টেস্টের আগে বা অন্যান্য যে সমস্ত এক্সামগুলো হয়েছে ওই সমস্ত এক্সামের আগে তুমি যে সমস্ত পড়াশোনাগুলো করছিলা তার তো কিছু না কিছু গোছানো নোট তোমার কাছে আছে। সেই সমস্ত নোট যদি থেকে থাকে, এখন তোমার কাজ হবে প্রথমেই ওই নোটগুলো একটু বের করা। নোটগুলো বের করো, বের করে কোন চ্যাপ্টার থেকে তুমি কি কি দেখছো, কি কি পড়ছো সেটা তুমি একটু অ্যানালাইসিস করো, করে তোমার ওই নিজের হাতের লেখা নোট তুমি একটু পড়ো। কেন? কারণ হচ্ছে একটা জিনিস মাথায় রাখবা যে আমরা সবচেয়ে ভালো মনে রাখতে পারি হচ্ছে আমার নিজের হাতের লেখা। দেখবা তোমার হাতের লেখা পৃথিবীর কেউ না বুঝলেও তুমি সবচেয়ে ভালো বুঝো। সো তোমার নিজের হাতের লেখা নোট তুমি যদি এখন দেখো, ওইটার সাথে তোমার অ্যাডজাস্টমেন্ট এত ভালো তৈরি হয়ে আছে যে অনায়াসে তুমি রিকল করতে পারবা, আচ্ছা আমি এটা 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 পড়ছিলাম। সো তুমি যখন পড়াশোনা শুরু করবা, শুরুর স্টেজে এই যে অল্প পড়ে রিকল করতে পারার ক্যাপাসিটি, এইটা তোমার ভিতরে একটা কনফিডেন্স দিবে, একটা কনফিডেন্স বুস্ট আপ করে দিবে যেন আমিও পারবো, আমি দ্রুত এটা পড়ে করতে পারবো। দেখবা ওই সমস্ত নোটগুলা তুমি যদি পড়ো তাহলে একটা টপিক যেটা তুমি জেনারেলি একটা ভিডিও দেখে বা বইয়ের রিডিং পড়ে পড়তে গেলে আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, এই নোটে তুমি সেটা 10 মিনিট থেকে 15 মিনিটে পড়ে শেষ করতে পারবা। সো এই নোটগুলা প্রথমত পড়ে একটু নিজেকে যাচাই বাছাই করো। এখন যাচাই বাছাই করার পরে এইটাই তো শেষ না, তোমার প্রিপারেশন তো শুধু তোমার নোট দিয়ে গুছাই যাবে না। ইভেন এমনও হতে পারে তোমার নোট হচ্ছে ইনঅ্যাপ্রোপ্রিয়েট, তোমার বোর্ড এক্সামের জন্য যা যা পড়া দরকার তোমার নোটে তাই তাই নাই, হতেই পারে। তুমি যেই টিচারকে ফলো করছো সেই টিচার তোমাকে প্রপার ম্যাটেরিয়াল নাও দিতে পারে। তাহলে তুমি কিভাবে বুঝবা তোমার এক্স্যাক্ট ম্যাটেরিয়াল কি কি লাগবে? এর জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক কিউবি বা কোশ্চেন অ্যানালাইসিস, ঠিক আছে? এইটা কিভাবে করবা? তুমি বিগত 21 সাল, 22 সাল, 23 সালের বোর্ডে যে সমস্ত সিকিউ এবং এমসিকিউগুলো আসছে সেগুলো নিয়ে বসবা। বিগত 21, 22, 23 সালে যে সমস্ত সিকিউ এমসিকিউগুলো আসছে ওগুলা নিয়ে বসবা। ওগুলা নিয়ে বসে ওগুলো একটু কয়েকবার রিডিং পড়ে পড়ে দেখবা, একটা সিকিউ রিডিং পড়ে দেখবা, দেখলে তুমি বুঝতে পারবা আচ্ছা গুণগত রসায়নের এই সিকিউটা আছে, এই সিকিউ স্পেসিফিকভাবে এই টপিক থেকে আসছে, এটা দ্রাব্যতা থেকে আসছে, এইটা হচ্ছে তোমার হচ্ছে কেপিকেসি থেকে আসছে, এটা অমুক টপিক থেকে আসছে, এটা তমুক টপিক থেকে আসছে। সুতরাং তুমি কোন কোন টপিকগুলো সবচেয়ে রিপিটেটিভলি আসছে ওই টপিকগুলো অনায়াসে অ্যানালাইসিস করতে পারবা। সো কিউবি অ্যানালাইসিস করে এখান থেকে টপিকগুলো বের করে ফেলো, এখান থেকে টপিকগুলো বের করে ফেলো। অ্যান্ড then এই টপিকগুলা এখন তুমি টপিক ধরে ধরে ভালো করে পড়ো। ধরো এই টপিকের বেসিক যদি তোমার ক্লিয়ার থাকে, দেন তোমার আর বেসিকে কোনো কাজ করা লাগবে না। তুমি কি করবা, তুমি ধরে ধরে এখন শুধু কোশ্চেন সলভ করবা। আর যদি বেসিকে তোমার প্রবলেম থাকে তাহলে এই বেসিক রিলেটেড ঝামেলাগুলো দূর করে নেওয়া কোন জায়গা থেকে, আমাদের এই যে সমস্ত ফ্রি ক্লাসগুলো আছে বা আমার এই চ্যানেলে আমি চেষ্টা করবো তোমাদের এই সমস্ত টপিক রিলেটেড ফ্রি ভিডিওসগুলো দেওয়ার, এই ভিডিওসগুলো দেখে দেখে তুমি ক্লিয়ার করে নিতে পারো। বা তুমি ইউটিউবে সার্চ দিয়ে যেই ভাইয়ার ক্লাস তুমি ভালো বুঝো সেই ভাইয়ার ক্লাস দেখে তুমি এই টপিকগুলো সুন্দর মতো ক্লিয়ার করে নিতে পারো। সো আসো টপিক ক্লিয়ারের ব্যাপারটায় আমরা গেলাম। এরপর আসো যে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। বিগত 21, 22, 23 সালে যে সমস্ত সিকিউগুলো আসছে এই সিকিউগুলা তোমাকে বাসায় বসে বসে ধরে ধরে সলভ করতে হবে। তো তুমি লিখে লিখে বা রাফ খাতায় লিখে লিখে যদি সলভ করো, প্রত্যেকটা প্রশ্ন পড়ো, কিওয়ার্ডগুলো অ্যানালাইসিস করো, বুঝো, বোঝার চেষ্টা করো, অ্যান্ড then তুমি যদি সলভ করো, তাহলে সলভ করলে তোমার দেখবা যে আস্তে আস্তে কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে। আরও ভালো হয় যদি ওই সলভটা তুমি একটা সুন্দর খাতায় সুন্দর মতো করে নোট করে করে করো, তাহলে দেখবা যে 21 সালের 5 সেট সলভ করছো, 22 সালের 5 সেট করছো, 23 সালের 5 সেট করছো। তো তুমি একদিনে প্রায় 10 থেকে 12 সেট সিকিউ সলভ করে ফেলছো, 15 সেটও করতে পারো। করার পরে দেখবা তোমার কাছে একটা ফিল হবে যে আমি এগুলা করছি এবং এটা গোছানো আছে, অর্থাৎ আমার কাছে পরীক্ষার আগের দিন রিভাইজ দেওয়ার জন্য ম্যাটেরিয়াল তৈরি আছে। এবং ওই যে বললাম নিজে হাতে লিখে যদি রাখি, সেইটা যদি আমি পরীক্ষার আগের দিন রিভাইজ দিতে যাই, সবচেয়ে দ্রুত রিভিশন দেওয়া সম্ভব। সো সেই ক্ষেত্রে এই যে তিনটা জিনিস তুমি নোট করে রাখছো 21, 22, 23 সালের কোশ্চেনগুলা, এই নোটগুলাই তোমাকে রিভাইজ দিতে অনেক বেশি পরিমাণে হেল্প করবে। সো এইটা একটু মেক শিওর করবা, যখন তুমি সলভ করবা তখন ওই ওই জিনিসপত্রগুলো যাতে একটু একটু কষ্ট করে হলেও নোট করে রাখা যায়। অ্যান্ড then তুমি কি করবা, তুমি কিন্তু সব কিছু নোট করবা না, তুমি কি করবা যে যেই সমস্ত টপিক বা যে সমস্ত সিকিউগুলা বারবার রিপিটেটিভলি আসতেছে ওইগুলা থেকেই করবা। যেমন ধরো গুণগত রসায়ন থেকে দ্রাব্যতার গুণফল, কেএসপি, কেআইপি, এগুলো থেকে সবচেয়ে বেশি সিকিউ আসে। সো এটা তো বাদ দেওয়া যাবে না, তাই না? এটা যদি বাদ দেওয়া তাহলে হচ্ছে তুমি নিজের পায়ে নিজে কোড়াল মারার মতো। কোয়ান্টাম সংখ্যা হচ্ছে এমন একটা জায়গা যেটা থেকে বাদ দেওয়া যাবে না, বুঝছো? সো ওই জায়গাটা হচ্ছে বাদ দেওয়া মানে নিজের পায়ে নিজে কোড়াল মারা। এরপরে যদি আমি তোমাকে বলি যে তুমি যদি হচ্ছে রাসায়নিক পরিবর্তনে যাও তাহলে হচ্ছে কেপিকেসি রিলেটেড যে ম্যাথ, বাফার সলিউশনের যে ম্যাথ, পিএইচ এর যে ম্যাথ, এগুলো তুমি যদি বাদ দাও তাহলে নিজের পায়ে নিজে কোড়াল মারার মতো। সো এগুলো বাদ দেওয়া যাবে না কোনোভাবে, এগুলো দেখে যেতে হবে। যেগুলো একদম খুবই ইম্পর্ট্যান্ট এগুলো ভালো করে শিখতে হবে। যেমন ধরো জৈব যৌগ তুমি যদি বাদ দাও তাহলে এটা নিজের পায়ে নিজে কোড়াল মারার মতো। কারণ কি, সেকেন্ড পার্ট থেকে জৈব যৌগে 3 সেট সিকিউ আসে, আবার 5 থেকে 6টা এমসিকিউ আসে, তাহলে এটা বাদ দেওয়া যাবে না। তাহলে এখানে কি করতে হবে, জৈব যৌগের আবার সব কিছু পড়া যাবে না, তাহলে পড়তে হবে ওই টপিকগুলা যেই টপিকগুলা থেকে ঘুরে ফিরে সিকিউ আসে। অ্যান্ড কীভাবে এটা বুঝবো, ওই যে সিকিউ অ্যানালাইসিস, কিউবি থেকে আমি যদি 21, 22, 23 সালের সিকিউগুলো দেখি এবং সেগুলো অ্যানালাইসিস করি, করে দেখলেই বুঝতে পারবো যে আচ্ছা কোনগুলো কোনগুলো আসতেছে, যেগুলো আসতেছে ওগুলাই আমি ধরে ধরে সলভ করবো। অ্যান্ড করার সময় আমি এটা কি করবো, একটু নোট করে সলভ করার ট্রাই করবো, যাতে ওই জিনিসপত্রগুলো আমার কাছে গোছানো থাকে, পরীক্ষার আগের দিন যে আমি যেন ওটা ভালো মতো পড়তে পারি, ঠিক আছে? সো এইটা আমাদের বারবার করতে হবে। অ্যান্ড then আসো এমসিকিউতে যারা প্রবলেমে পড়ছো, যারা অনেক পরিমাণে এমসিকিউতে প্রবলেমে পড়তেছো, এমসিকিউতে খারাপ করার একটা সম্ভাবনা আছে, তাদের জন্য একটু ওয়ার্নিং করি। এমসিকিউ কিন্তু 15, 16 বা 16 থেকে 20-এর ঘরে যদি পাও তাহলে কিন্তু তোমার রেজাল্ট খারাপ হয়ে যাবে। তোমরা যারা যারা বুয়েটে পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করতেছো তারা 20-এর নিচে আসলেই দেখবা যে তুমি অনেকটা পিছিয়ে গেছো রেস থেকে। তো সবসময় ট্রাই করবা যে 23 থেকে 25-এর ঘরে এমসিকিউ পাইতে। এবার বলবো ভাইয়া 23 থেকে 25 পাওয়া তো অনেক কঠিন, কিভাবে পাবো, সম্ভব না, কেমিস্ট্রিতে কোনোভাবে সম্ভব না। এইটা আসলে একটা ভুল ধারণা, পাওয়া সম্ভব। কেন? কারণ কেমিস্ট্রিতে গতানুগতিক কিছু এমসিকিউর বাইরে কখনোই এমসিকিউ আসে না। এখন তুমি এই এমসিকিউগুলো কই পাবা, যে গতানুগতিক এই এমসিকিউগুলো আমি কই পাবো? দেখো তোমার গাদা গাদা সোর্স ঘাটার দরকার নেই, তুমি শুধুমাত্র হাজারী ও নাকসারের বইটা নাও, বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে এমসিকিউগুলো আছে এগুলা বুঝে বুঝে সলভ করো, এগুলা পিওর তোমার বেসিক সহ সলভ করো, ঠিক আছে? এগুলা সলভ করো তাহলেই পাবা। এখন বলবা ভাই এগুলা কিভাবে সলভ করবো, এগুলা তো বুঝি না, এগুলা মাথায় ঢুকে না, ভাই আমার তো জৈব যৌগ পড়াই নেই, আমি এখন এটা কিভাবে সলভ করবো, ভাই আমার তো পরিবেশ রসায়ন পড়াই নেই, আমি এটা কিভাবে সলভ করবো? ভাইয়া বেশ কয়েকটা ইউটিউব চ্যানেলে এই চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেনগুলার সলভ দেওয়া আছে। আমার চ্যানেলে আমি 3টা 4টা চ্যাপ্টার অলরেডি দিয়ে ফেলছি, বাকিগুলো দিব এই সপ্তাহের ভিতরে বা আগামী সপ্তাহের ভিতরে শেষ করে ফেলবো। সো অনেকগুলো চ্যানেলে পাবা, আমার চ্যানেলে যেমন পাবা, বেশ কয়েকটা চ্যানেলে পাবা। তোমরা এই চ্যাপ্টার ভিত্তিক অধ্যায়ের শেষে যে এমসিকিউগুলো আছে এগুলো বুঝে বুঝে সলভ করো। দেখো এইগুলাই রিপিটেডলি ভাবে মানে পর্যায়ক্রমিকভাবে প্রত্যেক সালে এই জায়গা থেকেই এমসিকিউ তুলে তুলে দিছে। তুমি একটু ভালো করে খেয়াল করবা, তুমি একটা টেস্ট পেপারে এমসিকিউ নাও, সেই এমসিকিউগুলো একটু অ্যানালাইসিস করে দেখো, দেখবা ওই এমসিকিউগুলো আসলে মেইন বই থেকেই তুলে দেয় এমসিকিউ, বা মেইন বইয়ের প্রোটোটাইপ কপি করে তুলে দেয় এমসিকিউ। মেইন বই 99% জিনিসপত্র কভার করে দেয়। তো তুমি মেইন বইয়ের এমসিকিউগুলোই কভার করো। এইগুলা শেষ করার পরে যদি তোমার হাতে সময় থাকে, তুমি মনে করো ভাই আরেকটু করবো, দেন তুমি বোর্ডে যে আরও 100 150 200 এমসিকিউ সলভ করতে পারো। বাট আমি জানি যে তোমাদের শুধুমাত্র কেমিস্ট্রি না, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি সবগুলো নিয়েই পেইন আছে, প্রবলেম আছে। সো এত কিছু তুমি কীভাবে কভার করবে, এত সময় কই পাবা? তো সময় সংকট, এই জন্য চেষ্টা করো শুধুমাত্র মেইন বই শেষের এমসিকিউগুলো কভার করতে। সো আশা করছি এই যে টোটাল জিনিসটা তোমাকে আমি বুঝালাম, এটা তুমি বুঝতে পারছো। সো আগামী 30 দিনে তুমি এখন কিভাবে টার্গেট নিবা? দেখো, টার্গেট নিবা যে আগামী 30 দিনের ভিতরে আমি 15 দিন পড়াশোনা করব, 15 ডেজ আমি মাস্ট পড়াশোনা করবো, অ্যান্ড 15 ডেজ আমি স্পেসিফিকভাবে 4 ঘন্টা করে কেমিস্ট্রির জন্য দিব। অ্যান্ড 4 ঘন্টা করে কেমিস্ট্রির জন্য দিলে দেখো একটা বড় সময় আসে, 15 ইন্টু 4 মোটামুটি 60 ঘন্টা মতো সময় আসে কেমিস্ট্রি। কেমিস্ট্রি গুছিয়ে নেওয়ার জন্য মোর দেন এনাফ, ঠিক আছে? কেমিস্ট্রি গুছিয়ে নেওয়ার জন্য মোর দেন এনাফ। এখন তুমি কিভাবে এই 60 ঘন্টায় কেমিস্ট্রি গুছাই নিবা? দেখো, তোমার ফার্স্ট পার্টে তোমার মোটামুটি 4টা চ্যাপ্টার পড়া লাগবে, সেকেন্ড পার্টে 4টা চ্যাপ্টার পড়া লাগবে। এখন দেখো টোটাল 8টা চ্যাপ্টার, তাহলে আমি 60 ঘন্টায় 8টা চ্যাপ্টার কভার করবো। তাহলে কত করে পাচ্ছি বলো তো? এই যে তোমার হচ্ছে প্রায় 7 ঘন্টা প্লাস সময় পাচ্ছি আমি একটা চ্যাপ্টারের পিছে দেওয়ার জন্য। এই 7 ঘন্টা প্লাস সময় তুমি যদি একটা চ্যাপ্টারের পিছে দাও, তাহলে তোমার অনায়াসে চ্যাপ্টারগুলো গুছিয়ে যাবে, অনায়াসে চ্যাপ্টারগুলো গুছিয়ে যাবে। এখন যাদের একটু বেসিকে প্রবলেম, যাদের গুছিয়ে যেতে একটু প্রবলেম হতে পারে মনে করতেছো, তারা আমার হচ্ছে এই চ্যানেলটা ফলো করতে পারো। আমি চিন্তা করতেছি তোমাদের জন্য সিকিউ সলভ ক্লাস দিব, যেই সিকিউ সলভ ক্লাসগুলো দেখলে তুমি আরও দ্রুত সিকিউ অ্যাপ্রোচ, সিকিউকে কীভাবে করবা একটু পাবা। So one shot CQ solve ক্লাসগুলো আমি ইনশাল্লাহ আমার এই চ্যানেলে দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? পাশাপাশি প্ল্যান করতেছি তোমাদের যেহেতু কোশ্চেন ধরতে প্রবলেম হচ্ছে, অনেকের কাছে একটা প্রবলেম দেখলাম যে ভাই কোশ্চেন ধরতে পারি না, কোশ্চেন বুঝি না, ঠিক আছে, কোশ্চেনটা বুঝতে পারি না, টপিকের সাথে রিলেট করতে পারি না। সো কোশ্চেন অ্যানালাইসিস করে সেটার বেসিকটা ধরিয়ে দেওয়ার জন্য একটা শর্ট রিভিউ ক্লাস বা এটার একটা প্ল্যান করতেছি। আশা করছি এগুলো অনেক ইফেক্টিভ হবে। সো এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে দেখার জন্য thank you so much. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।